খামারের সবচেয়ে পুরানো গরু এটা, এবং আজকে চলে যাবে এখন এটা ঢাকায়, ট্রাকে উঠাবো আর কি। এখন অনেক ছোট ছিল গরুটা, এই ছোট থেকে একদম মাশাল্লাহ প্রায় তিনশো বিশ বাইশ কেজির মতো এখন ওয়েট আছে। তো প্রায় দেড় বছরের বেশি আমরা এটাতে, দেড় বছরের বেশি সময় প্রায় আমরা এটা লালন পালন করছি আর কি। তো এটা আজকে যাবে। ওটা সকালে আরেকটা পিক আপ গেছে ঢাকায়, ওইখানেও তিনটা গরু গেছে, এখন একটা যাবে। কালকে আরও একটা পিক আপ যাবে কুমিল্লাতে ইনশাল্লাহ। তো এই আর কি। তো মোটামুটি আমাদের সব গরুই বিক্রি শেষ, একটা গরু বাকি আছে, এটা নিয়ে এত টেনশন নাই ইনশাল্লাহ। কালকে যদি বিক্রি হয়ে যায় আলহামদুলিল্লাহ, না হইলেও কোনো অসুবিধা নাই। বেশি বড় না গরুটা, এটা অনেক জায়গা আছে বাড়ার বা অনেক সুযোগ আছে বাড়ার আর কি। আরো দেখি এই ভিডিওটা এই জন্যই করা, যেহেতু কোনো কখনোই এই ধরনের কোনো ভিডিও করা হয় নাই, যেহেতু ট্রাকে উঠাবই সেই জন্য আর কি। দেখি আমি একদম শুরু থেকে শেষ পর্যন্ত আপনাকে দেখাতে পারি নাকি পুরো গরুটা ঘর থেকে ছাড়া থেকে শুরু করে একদম ট্রাকে উঠানো পর্যন্ত। দেখেন আপনারা ভিডিওটা এনজয় করেন। পানি খাইছে একটু
ভিডিও করে নিব লাগাই
গরুটা, গরুটা বুঝে গেছে, দেখছিস গরুটা লড়ে না আর।
হুম সকালে যে কথাই আরে নাই
হুম, এটা ঘরের থেকে বাইরে যেই লাফালাফি করে একদম।
না গরু হল হল যাই মারি না গর মতন ফলায় না, বুঝলি?
হুম, ইয়া ঘাসের বস্তা আর ইয়ার বস্তা নিছিস নি, একটা রেখেছিস নি?
জি
আমরা যেটা মনে হইতেছে গরুটা এটা ছাড়ার সাথে সাথে এটা যেভাবে লাফালাফি করে, এখন একদমই কোনো মুভমেন্ট নেই, একদম আস্তে ধীরে যাচ্ছে। ফটিক,
কিন্তু নবে।
ও ইয়া আজিজ কাকা,
হ্যাঁ চলে দিতে
হ্যাঁ আপনি একটা বস্তা খের ফুরে এলাম তাহলে।
না ফুরাই দিছি।
ও পুরানো আছে?
তুলে দেওয়া
ও গাড়ির দল লিগা। হ্যাঁ হ্যাঁ,
না রে। मैं যাব গালাম নাই
তোর অসাদ ধরো না নে, অসাদ ফারা করে
হ্যাঁ আমি উল্টা নাই।
সরকার যাইলো ভাই ওইলা আমার এরা ও ইয়ে খালি উবা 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 উডা যেমন মারে উবা একবারে দৌড়াইয়া মরি যাও। গাড়ি আইছে আইছে নয়নপুর পার হয়ে গেছে বলছি। উবারে উবা উবা উবা
আমারই আসলে মন খারাপ লাগতেছে না, সবচেয়ে পুরানো গরু এই গরুটা আমাদের সবারই অনেক পছন্দের গরু ছিল।
এক কামড়ে ভাসবার করতে হবে।
দেখেন গরুটা, এটা একদম হান্ড্রেড পার্সেন্ট এটা বুঝা গেছে যে এটা
বান্ধে নিয়ে
আর ব্যাক করবে না, কারণ এটারে ছাড়লে এটা যা করে আনবিলিভেবল।
আবার মরি যাও।
এটা আপনারা আগে হয়তো কোনো আমাদের আপলোড করা ভিডিওগুলো দেখছেন, এটা ছাড়ার সাথে এটা লেজ আলগি দিয়ে দৌড়ায়, বাট আজকে মাশাল্লাহ একদম ঠান্ডা অবস্থায় আছে গরুটা, কোনো মুভমেন্ট নাই, যেমনি হাঁটাইতেছে এমনি হাঁটতেছে। বাট এটা খুব আনইউজুয়াল এই গরুর জন্য, এই গরু কখনোই এরকম না। আজকে সকালেও ইনফ্যাক্ট আমরা যখন ছাড়ছিলাম এটা যা করছে মানে এখন কিছুই না ওইভাবে রিয়াক্ট করলে। যাক, যাওয়ার পরে নামানোর সময় ঝামেলা না করলেই হয়, হোপফুলি করবে না, কারণ অনেকটা রাস্তা জার্নি করে যাবে, গরুটাও এক্সস্টেড থাকবে, সো হয়তো সুন্দর নেমে যাবে আর কি।
এ খের আন খের খের এরে আটা বান্ধা তোমারে আটা ও খান্দা বাজে বাদুয়াও তাই।
সার দিলি, পুকুরের সুদা সার মারি দিলি, মাটিয়া সার লালটা সাদাটা তিনোটা মারি দিলি, দানে দিলি।
যাক দেখি ট্রাকটা উঠানোর সময় আবার ভিডিওটা অন করবো আর কি। যে ট্রাক চলে আসছে, খ্যাট দিয়ে আমরা এটা প্রিপেয়ার করে এখন পাঠাই দিতেছি আর কি। মাগরিবের আজানও হয়ে গেছে।
যাবে ভাইয়া ঘুমাইতে ঘুমাইয়ে চলবো
ফিসেরটি দিস না, আমরা রাখা দেয়, নষ্ট হইব খেটটি।
নষ্ট হয়ে যাবো, এটা তো আপনি তোর
চলবো চলবো চলবো।
বেটা আরে স্লিপ করতো না।
আর জামশেদ নিয়ে আগে তো বস্তাটা ঠিক করতে হইব।
এই বস্তা নো বস্তা নো বস্তা লাগাও।
এই বস্তা লাগাও।
না ভালো উঠে উঠা লাগতো না বেটা ভাই, আন গরু আন
যাক ব্যথা দিস না, ব্যথা ট্যাথা দিস না, সুন্দর করে লয়ে যা।
লাগে আগুর টুকরা লাগে। চা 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 চা।
যাক এই উঠে গেল।
সুন্দরই উঠে,
এই খায়ো।
যাক কোনো সমস্যাই হয়নি আলহামদুলিল্লাহ, খুব সহজে গরুটা উঠে গেছে।
সুন্দরই। ওই যে গরুরে অন্য ভাই।
যাক এখন আমরা এটা চলে যাবে আর কি, তো ঠিকঠাক মতো আল্লাহ আল্লাহ করে পৌঁছাইলেই হয়, আল্লাহ ভরসা। বিদায় নিলাম ভিডিওটা থেকে। আসসালামু আলাইকুম সবাইকে।